আসসালামু আলাইকুম সবাইকে। নতুন কালেকশন কিন্তু চলে আসছে ল্যাপটপের। আজকে কিন্তু ওপেন বক্স ইউজ ল্যাপটপের প্রচুর কালেকশন দেখিয়ে দিব। আমরা শুরু করব Lenovo ThinkPad-এর X1 carbon দিয়ে। আপনারা যারা একদম পাতলা ল্যাপটপ খুঁজছেন, একটা মানে স্ট্যান্ডার্ড বাজেটে ভালো একটা কনফিগারেশন চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon। একদম সুপার স্লিম একটা ল্যাপটপ। ইন্টেলের Core i5-এর 8 জেনারেশনের প্রসেসর, 16 GB RAM, 256 SSD, 14 ইঞ্চের ন্যারো বেজেলের ডিসপ্লে দিয়ে আমরা প্রাইস দিয়েছি মাত্র 32,500 টাকা। আপনি চাইলে এসএসডিটা বাড়িয়ে 512 জিবি অথবা 1 টিবিতে কনভার্ট করে নিতে পারবেন। তারপর দেখাবো মাইক্রোসফট সারফেস। সারফেস আমাদের কাছে এই মুহূর্তে Core i5, Core i7 দুইটা ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল আছে। ইন্টেলের Core i5-এর 10 জেনারেশনের প্রসেসর দিয়ে চমৎকার এই ডিজাইনের ল্যাপটপটি পাবেন আপনি মাত্র 38,000 টাকা। এটা ডিসপ্লে কোয়ালিটি হচ্ছে 2.5K display, touch screen, 13.5 inch display, সাথে জেনুইন চার্জার। 30 দিনের মধ্যে যদি ল্যাপটপে কোনো প্রবলেম হয়, আমরা পুরো ল্যাপটপটাই আপনাকে পরিবর্তন করে দিব। লাইফ টাইম একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটার প্রাইস করেছি মাত্র 38,000 টাকা। এটার Core i7টা যদি পারচেস করেন, সেটার প্রাইস হচ্ছে মাত্র 46,000 টাকা। Core i7-এ পাবেন 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, চাইলে 512 নিতে পারবেন। এটার প্রাইস মাত্র 46,000। এলিট বুক, তারপরে হচ্ছে ডেলের ল্যাটিটিউড, বিজনেস সিরিজ যে ল্যাপটপগুলো আছে আমাদের কাছে প্রচুর কালেকশন আছে। আপনি ভিডিও কন্টিনিউ করলে ধৈর্য সহকারে যদি দেখেন, অনেকগুলো প্রোডাক্ট থেকে বেছে আপনারটা নিতে পারবেন। ডেলের ল্যাটিটিউড 75420, ইন্টেলের Core i5-এর 11 জেনারেশনের প্রসেসর, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 14 ইঞ্চের ডিসপ্লে। আমরা এটাতে ডিসকাউন্ট করে প্রাইস করেছি মাত্র 34,000 টাকা। এটাতে ভিডিও এডিটিং, গ্রাফিক্স, সকল ধরনের প্রফেশনাল কাজ কিন্তু আপনি স্মুথলি করতে পারবেন। এটা মাত্র 34,000 টাকা হলে নিতে পারবেন। এলিট বুকের G6 26,800 টাকা। ইন্টেলের Core i5 8 জেনারেশনের প্রসেসর, র্যামটা পাচ্ছেন আপনি 8 জিবি, এসএসডিটা 256 জিবি, 14 ইঞ্চি ডিসপ্লে। প্রচুর কালেকশন আছে, প্রত্যেকটা মডেলেরই পর্যাপ্ত স্টক আছে। 26,800 টাকা। এলিট বুকের G7 মাত্র 33,000 টাকায়, Ryzen 5 Pro 4650U processor, 16 GB memory, 256 GB SSD, 33,000 টাকা হলে কিনতে পারবেন এটা। এলিট বুকের G8 available আছে, 16 GB RAM, 512 GB SSD, Ryzen 5 Pro 5650, that means হচ্ছে 5000 সিরিজ। এটা যদি আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন তাহলে হবে হচ্ছে 11 জেনারেশন। সো এটা পাবেন আপনি 16 জিবি 512 জিবি দিয়ে, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 38,000 টাকা।
কোর i5-এর প্রাইসে পাবেন কোর i7 ডেলের ল্যাটিটিউড 7390। ইন্টেলের কোর i7 8 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম, 256 GB SSD, এটার প্রাইস হচ্ছে মাত্র 27,000 টাকা। আমরা কিছু ওপেন বক্স ল্যাপটপ দেখাবো, যারা একদম নতুনের মতো কন্ডিশনের ল্যাপটপ নিতে চাচ্ছেন তাদের জন্য স্পেশালি। আমাদের স্টকে কিন্তু একদম হায়ার ভ্যারিয়েন্ট চলে আসছে, যেটার ব্র্যান্ড নিউ প্রাইস 2 লাখের ওপরে, সেটা কিনতে পাবেন আপনি মাত্র 1,15,000 টাকা। HP envy 14, এটা কিন্তু আলট্রা 7 প্রসেসর, মানে হচ্ছে 14 generation, 2.8K OLED display, 16 GB RAM, 32 GB RAM, দুইটা ভ্যারিয়েন্ট আছে। এটা হচ্ছে 32 GB RAM, 512 GB SSD, touch 360 convert, একদম নতুন প্রোডাক্ট। আপনি পারচেস করবেন, আপনি হবেন first user. Battery cycle count 0, health আছে 100%। এটার প্রাইস হচ্ছে মাত্র 1,15,000 টাকা। সাথে কিন্তু এটার একটা টাচ পেন থাকবে, জেনুইন এইচপির যে টাচ পেনটা সেটা এটার সাথে প্রোভাইড করা হবে। প্রাইসটা হচ্ছে মাত্র 1,15,000 টাকা। আপনি রেগুলার প্রাইস থেকে অলমোস্ট 10,000 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন। সো এটাও কিন্তু আপনি পারচেস করতে পারবেন। এইচপি প্যাভিলিয়ন প্লাস, একটু হাই কনফিগারেশন যাদের প্রয়োজন, 32 জিবি র্যাম, রাইজেন 7-এর 8000 সিরিজের HS processor, এটাতে 32 জিবি মেমোরির সাথে 1 terabyte storage, Ryzen 7 8000-এর HS processor, পলি স্টুডিওর সাউন্ড, রেডিয়নের জিপিইউ পাবেন আপনি 16 জিবি, ব্যাকলাইট কিবোর্ড, ক্যামেরাতে privacy shutter, face detector, 2.8K OLED display, চমৎকার একটা কনফিগারেশন। আপনি সব ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। এটাতে আমরা ডিসকাউন্ট করে প্রাইস করেছি মাত্র 90,000 টাকা। এটাও কিন্তু 95,000 টাকা প্রাইস ছিল। আমাদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট ভিজিট করলে আপনি কিন্তু রেগুলার প্রাইসগুলো দেখতে পাবেন। এটার প্রাইস এখন মাত্র 90,000। এইচপির গেমিং ল্যাপটপ যারা নিতে চাচ্ছেন, গেমিং, এটার আমাদের কাছে বেশ কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। এইচপি ভিক্টাস 15, রাইজেন 5-এর 7000-এর HS processor, 16 GB DDR5-এর RAM আছে, 512 জিবি এসএসডি, 4 জিবি এনভিডিয়ার আরটিএক্সের 2050 ডেডিকেটেড জিপিইউ, ব্যাকলাইট কিবোর্ড, এটাতে সিঙ্গেল হোয়াইট কালারের ব্যাকলাইট কিবোর্ড আছে। অ্যান্ড এটার ডিসপ্লেটা কিন্তু একদম ন্যারো বেজেল, নতুন প্রোডাক্ট। আপনি কালারটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার। এটা যদি সিঙ্গেল ডে ইউজ করা হয়, ডেফিনেটলি আপনার দাগ এবং স্ক্র্যাচ এটাতে পড়বে। একদম নতুন ল্যাপটপ, আপনি পারচেস করবেন, আপনি হবেন ফার্স্ট ইউজার। এটার প্রাইস করেছি আমরা মাত্র 78,000 টাকা। আপনি চাইলে এটা 1 টেরাবাইট এসএসডি দিয়েও নিতে পারবেন, সেক্ষেত্রে আরও 5,000 টাকা কিন্তু প্লাস হবে। সো আমাদের কিন্তু ওপেন বক্স ল্যাপটপের সব সময় অনেক কালেকশন থাকে। আপনারা যারা ওপেন বক্স ল্যাপটপগুলো কিনতে চাচ্ছেন, শর্ট টাইমে শোরুমে আসবেন অথবা চাইলে আপনি ঢাকার বাইরে থেকেও কিন্তু অনলাইনে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট 500 টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডার কনফার্ম হবে।
এটা হচ্ছে HP Pavilion Plus, Core i7 13 generation, 16 GB RAM, 512 GB SSD, 2.8K OLED display. এখনকার স্মার্ট প্রোডাক্টগুলোতে কিন্তু ডিসপ্লে কোয়ালিটিটা সব থেকে বেশি ভালো আসে, কারণ আমরা তো একটা ল্যাপটপের সামনে লং টাইম বসে থাকি, চোখের ক্ষতির একটা ব্যাপার আছে। সো ওলেড ডিসপ্লেতে এই ক্ষতিটা হয় না। আপনি এটাতে অ্যান্টিগ্লেয়ারের যে কোটেড সেটা কিন্তু পাবেন, প্রোটেকশন পাবেন। সো এটার প্রাইস হচ্ছে মাত্র 82,000 টাকা। 13 জেনারেশন i7, 16 GB RAM, 512 GB SSD. আমরা কিন্তু i5-এর প্রাইসই 78-80-তে সেল করেছি, বাট এখন আপনি i7 এই প্রাইসে পাচ্ছেন। সো আমি প্রত্যেকটা ল্যাপটপের ডিসকাউন্ট প্রাইসগুলো বলে দিব, যাদের প্রয়োজন সরাসরি শোরুমে চলে আসুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। আমাদের কাছে এনভির হিউজ কালেকশন অ্যাভেলেবেল। এটা হচ্ছে hp envy 14, কালারটা খুব চমৎকার একটা colour, space grey, touch screen, 360 convertible, AMD Ryzen 5 8000 series, 8640 HS processor, very powerful processor, 16 GB DDR5-এর RAM আছে, 512 GB SSD আছে। এটা প্রাইস করেছি আমরা মাত্র 80,000 টাকা। এটা কিন্তু লিমিটেড স্টক, সো যারা নিতে চাচ্ছেন একটু শর্ট টাইমের মধ্যে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে অথবা সরাসরি শোরুমে চলে আসতে হবে। আমাদের প্রত্যেকটা মডেলের হিউজ স্টক অ্যাভেলেবেল। আমাদের G6-এর প্রাইস হচ্ছে মাত্র 26,800 টাকা, 13,500 টাকায় হবে ডেলের 3190, পেন্টিয়ামের 9 জেনারেশনের প্রসেসর, র্যাম 8 GB, SSD 128 GB. লেনোভোর প্রচুর কালেকশন আছে, যদি কম বাজেটে ল্যাপটপ নিতে চাচ্ছেন আপনার চাইলে লেনোভোর T495 নিতে পারবেন 27,000 টাকা। লেনোভোর T490 নিতে পারবেন আপনি মাত্র 26,000 টাকা। এছাড়াও 11 জেনারেশনের এই ল্যাপটপটি আছে 450 G8, numeric keypad, 15 inch display, 42,000 টাকায় i5 11 generation, memory থাকবে 8 জিবি, এসএসডি থাকবে 256 জিবি। কোর i7-এর ল্যাপটপ থাকবে মাত্র 37,000 টাকা। G7 i7 10 generation, 8 GB, 256 GB, i5-এর দামে আপনি পাবেন i7, এটার প্রাইস মাত্র 37,000 টাকা। Touch screen, 360 convertible, HP Envy 13, i5-এর 12 জেনারেশনের প্রসেসর, র্যাম পাবেন 8 জিবি, এসএসডি পাবেন 256 জিবি, 512 জিবি, দুটা ভ্যারিয়েন্ট আছে। 512 জিবি দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র 70,000 টাকা। এলিট বুক G7-এর 15 ইঞ্চি ডিসপ্লে যারা চাচ্ছেন, numeric keypad and 15.6 inch display, elite বুকের 855 G7, মডেলগুলো যদি মনে না থাকে আপনি নোট ডাউন করে রাখতে পারেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। এটার প্রাইস করেছি আমরা মাত্র 44,000 টাকায়, রাইজেন 7, 16 GB RAM, 256 GB SSD. এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো পসিবল না, আপনি সরাসরি শোরুমে চলে আসলে কিন্তু প্রচুর কালেকশন থেকে বেছে আপনার পছন্দের প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।